সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, জব এভরিডে চ্যানেলে আপনাদের স্বাগতম। বাংলাদেশ নৌবাহিনীতে শুধুমাত্র এসএসসি পাশে সতেরোটি পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আজকে আমরা এই বিজ্ঞপ্তিটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করবো এবং আবেদন পদ্ধতি দেখে নেওয়ার চেষ্টা করব। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার নৌ পরিবহন অধিদপ্তর, এটা কিন্তু বাংলাদেশ নৌবাহিনী কর্তৃক পরিচালিত। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন স্কেল ষোলোতম গ্রেড, পদসংখ্যা তিনটি, অস্থায়ী, বয়স সীমা তিরিশ বছর, তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে চল্লিশ বছর পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার টাইপিংয়ে বাংলা বিশ এবং ইংরেজি বিশ শব্দের পদে থাকতে হবে। যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন নরসিংদী, নারায়ণগঞ্জ, টাঙ্গাইল, কিশোরগঞ্জ, মানিকগঞ্জ, ঢাকা, যশোর, সাতক্ষীরা, মেহেরপুর, চুয়াডাঙ্গা, বরিশাল, বরগুনা, রাঙামাটি, নোয়াখালী, চাঁদপুর, চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান, বগুড়া, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, দিনাজপুর, লালমনিরহাট, রংপুর এবং কুড়িগ্রাম। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটার ক্ষেত্রে বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারবেন। দুই নম্বর পদটা হলো টাটা কন্ট্রোল অপারেটর, বেতন ষোলোতম গ্রেড, পদসংখ্যা একটি, বয়স সর্বোচ্চ তিরিশ বছর, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার টাইপিংয়ে বাংলা বিশ এবং ইংরেজি বিশ শব্দের পদে থাকতে হবে। যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন নরসিংদী, নারায়ণগঞ্জ, টাঙ্গাইল, কিশোরগঞ্জ, মানিকগঞ্জ, ঢাকা, যশোর, সাতক্ষীরা, মেহেরপুর, চুয়াডাঙ্গা, বরিশাল, বরগুনা, রাঙামাটি, নোয়াখালী, চাঁদপুর, চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান, বগুড়া, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, দিনাজপুর, লালমনিরহাট, রংপুর এবং কুড়িগ্রাম। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটার ক্ষেত্রে বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারবেন। ওই তিন নম্বর সবথেকে গুরুত্বপূর্ণ যে পদ সেটা হলো অফিস সহায়ক। বিশতম গ্রেডে আপনাদেরকে বেতন দেওয়া হবে। পদসংখ্যা তেরোটি, অস্থায়ী, বয়স সর্বোচ্চ তিরিশ বছর, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। যে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন শরীয়তপুর, নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, ঢাকা, মুন্সিগঞ্জ, রাজবাড়ী, ময়মনসিংহ, জামালপুর, যশোর, সাতক্ষীরা, মেহেরপুর, নড়াইল, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, ঝিনাইদহ, ফেনী, রাঙামাটি, নোয়াখালী, লক্ষ্মীপুর, চট্টগ্রাম, খাগড়াছড়ি, বান্দরবান, বগুড়া, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ, নীলফামারী, গাইবান্ধা এবং ঠাকুরগাঁও এই সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এছাড়া কিন্তু অন্য কোনো জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন না। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটার ক্ষেত্রে বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখন আমরা আবেদনের নিয়মটা একটু দেখে নিব। আবেদন করার জন্য আপনাদেরকে নৌ পরিবহন অধিদপ্তরের যে একটা ওয়েবসাইট আছে D O S dot gov dot B D, এটা মূলত নৌ পরিবহন অধিদপ্তরের ওয়েবসাইট। এখানে প্রবেশ করে মূলত আপনাদেরকে আবেদন করতে হবে এবং আপনাদের আবেদন শুরু হবে উনত্রিশ চার দু হাজার চব্বিশ তারিখ এবং আবেদন শেষ হবে আঠাশ পাঁচ দু হাজার চব্বিশ তারিখ। এই সময়ের মধ্যে মূলত আপনাদেরকে আবেদন করতে হবে এবং আপনাদের বয়স নির্ধারণ করা হবে আঠাশ পাঁচ দু হাজার চব্বিশ তারিখে, সর্বোচ্চ তিরিশ বছর এবং সর্বনিম্ন আঠারো বছর। তবে শারীরিক প্রতিবন্ধী এবং মুক্তিযোদ্ধা কোটার প্রার্থীদের ক্ষেত্রে বত্রিশ বছর। এবার হলো পরীক্ষার ফি, অর্থাৎ আপনাদেরকে কত টাকা পরীক্ষার ফি প্রদান করতে হবে।
তেরো থেকে ষোলো গ্রেডের ক্ষেত্রে দুইশত টাকা, সতেরো থেকে বিশ গ্রেডের ক্ষেত্রে একশত টাকা এবং পাশাপাশি টেলিটক সার্ভিস চার্জ প্রদান করতে হবে। অর্থাৎ দুশত টাকার ক্ষেত্রে টেলিটক সার্ভিস চার্জ তেইশ টাকা এবং একশত টাকার ক্ষেত্রে টেলিটক সার্ভিস চার্জ বারো টাকা। তা আবেদন সংক্রান্ত অন্য যে কোনো প্রকার প্রশ্ন থাকলে আপনারা চাইলে এখানে একটা নাম্বার দেওয়া আছে zero one eight one triple zero double one nine zero, এখানে আপনারা অফিস চলাকালীন সময় তাদের সাথে যোগাযোগ করতে পারেন।